আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন বছরের নতুন আরও একটা অফার থাকবে এই ভিডিওটার মধ্যে। আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মিনাকারি যে পার্টি কাতানগুলা, যেগুলা ৪,০০০ ৪,৫০০ টাকার মিনাকারি পার্টি কাতান শাড়িগুলা আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে মাত্র ২,০০০ টাকায়। প্রত্যেকটা মিনাকারি সুতার কাজ করা, কপার জরির কাজ করা, একদম নতুন শিপমেন্ট। এটা অনলাইনেও নিতে পারবেন অথবা শোরুম থেকেও চাইলে এই কালেকশনটা নিতে পারবেন। আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ২,০০০ টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে কপার জরির কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ। এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। ৪,০০০-এর শাড়ি আজকে মিনাকারি কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র ২,০০০ টাকা দিচ্ছি। দেখেন এটা কালারটা সুন্দর, এটা জাম কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো হচ্ছে গিফটের জন্য পারফেক্ট, প্লাস হচ্ছে নিজেদের পরার জন্য পারফেক্ট। এখন বর্তমান ওয়েডিং সিজন, যারা আপনারা নতুনত্ব একটা কাতান শাড়ি চান, একটা পার্টি কাতান শাড়ি চান, যে একটা ৪,০০০ টাকার শাড়ি পরবেন অর্ধেক প্রাইসে, তাহলে আমি বলবো অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা আর হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা থাকবে, প্লাস ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ২,০০০ টাকায় থাকবে এই শাড়িগুলো। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা খুব সুন্দর। আর সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন এটা বডি ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, মাত্র ২,০০০। এই ভিডিওর প্রত্যেকটা মিনাকারি পার্টি কাতান শাড়ি ৩,৫০০-৪,০০০ টাকা শাড়িগুলা আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য মাত্র ২,০০০ টাকায়। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি এই কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা আর হচ্ছে সাচ্চা জোরে কাজ করা, প্লাস ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে, মাত্র ২,০০০ টাকা অফারে। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার। দেখেন বডি ডিজাইন এবং এই যে আঁচলের প্যানেল, এটার প্রাইসও থাকবে মাত্র ২,০০০ টাকা অফারে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনে নিতে চান ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, ইনশাল্লাহ শাড়ি, লেহেঙ্গা, ড্রেস প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এই অফারটা নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে অথবা আগামীকালকের মধ্যে শোরুমে আসতে হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, মাত্র ২,০০০ টাকায়। ৪,০০০ টাকার শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে মিনাকারি পার্টি কাতান শাড়ি থাকবে মাত্র ২,০০০ টাকায়। এটা হচ্ছে ব্লু কালারটা, খুব সুন্দর, এটা সম্পূর্ণ সাচ্চা জরির কাজ আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে, মাত্র ২,০০০ টাকা অফার। প্রত্যেকটা শাড়ি A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, আর হচ্ছে ব্লাউজের প্যানেল থাকবে এগুলোর মধ্যে। যারা অনলাইনে নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করেন, অথবা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।